পুরো গাড়ি আমি নাম ট্রান্সফার সহ ফ্রি দিয়ে দিব। এই গাড়িতে ভাই এমন একটা ডিভাইস লাগানো আছে, ঠিক আছে, এটা হচ্ছে আপনার ফুয়েল।
লিকুইডগুলো দেখেন।
আমার অ্যাবিলিটি থাকলে ভাই আমি এটা বিক্রি করতাম না, না আমি এটা চালাইতাম।
বিক্রি করতেন না, রাইখা দিতেন।
জি
অসাধারণ। আমি একটু লাইটটা জ্বালিয়ে দেখাই, আপনি দেখেন, মানে এই যে পেস্টিংটা দেখেন। গত 4-5 মাসে আমি অনেকগুলো Allion গাড়ি অ্যাড দিয়েছি। ইনফ্যাক্ট বাবু ভাইয়ের শোরুমে কিন্তু আমি 2000 লাস্ট 14 মডেল মনে হয়, 14, 12 এই মডেলের গাড়িগুলো অ্যাড দিয়েছি।
জি,
16 মডেল অনেকগুলো দিয়েছিলাম এর আগে অন্যান্য শোরুমে। বাট ভাই ট্রাস্ট মি, এত ফ্রেশ এবং এত এক্সট্রিম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আমি গত 5-6 মাসে পাইনি। তো যারা আসলে এই ধরনের গাড়ি খুঁজতেছেন, আমার মনে হয় এক দেখাতে আপনাদের এই গাড়িটা পছন্দ হয়ে যাওয়ার কথা। বাবু ভাই, আপনি কি গত 6-7 মাসে এরকম পাইছেন বা এক বছরে?
আমি গত এক বছর আগে একটা পাইছি 3400 কিলোমিটার চলা, কিন্তু ওইটার থেকে ওইটা ফ্রেশ পাইছি বেশি।
আচ্ছা আচ্ছা, এটা ফ্রেশ। তো আমি একটু জাস্ট আপনাদের একটু ভাঙিয়ে দেই।
জি
ধরেন একটা রিকন্ডিশন গাড়ি যখন বাংলাদেশে আসে, 3.5 গ্রেড আসে, 5 আসে, এস আসে, এস হচ্ছে ব্র্যান্ড নিউ। তো ওই এস থেকে কিন্তু 3.5 গ্রেডের গাড়ি অনেক পার্থক্য থাকে। তো ইউজ গাড়ির মার্কেটেও এই ধরনের গাড়ি আপনি যখন কিনতে যাবেন, দেখবেন যে কিছু গাড়ি এক্সট্রিম ফ্রেশ হয়, কিছু গাড়ি মিডিয়াম থাকে, কিছু গাড়ি লো থাকে। তো আমার কথা হচ্ছে যে যেখান থেকে গাড়ি কেনেন একটু দেখে শুনে বুঝে, বা এই গাড়িটা যদি কিনতে যান আরও 20-25টা গাড়ি দেখে এটা দেখতে আসবেন, আশা করি আপনাদের পছন্দ।
নোমান ভাই 20-25টা না, আপনি যদি 200 গাড়িও দেখে এটার সাথে ভাই কম্পেয়ার করতে পারবে না, ঠিক আছে।
তাহলে আচ্ছা, এটা আমারও মনে হয় ইনশাল্লাহ ফুল ভিডিও অবশ্যই দেখবেন, আমরা ভিডিওতে কিন্তু ইন ডিটেলস সব দেখায় দেবো। শোরুম অ্যাড্রেসটা আগে একটু বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে আপনার গ্রিন রোড, গ্রিন লাইফ হসপিটালের অপোজিটে 200 নম্বর গলি, Kaykubad কার।
আচ্ছা, আর ভাইদের বাসা নিচেই কিন্তু পার্কিংয়ের শোরুম, তো আপনাদের ট্রাস্টেড কোনো সমস্যা নেই। তো এটা মডেলের কত ভাই?
এটার মডেল ইয়ার হচ্ছে 2016, রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে 2017-তে।
আচ্ছা, আর পেপারসে কি অবস্থা?
এটা পেপারস গত পরশু দিন পেপারসটা করছে, এই পেপারস হবে পুরো এক বছর 2 বছর, 26-27।
1 বছর 2 বছর। আর আমি তো দেখছি, আমার কাছে আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। এবং বাবু ভাই যেটা বললো যে ভাইয়ের সামর্থ্য থাকলে অবশ্যই এটা রেখে দিত, আসলে ওইরকমই একটা গাড়ি। এবং ভাই আমাদের প্রথমে বলতেছিল যে ভাই রাতে বেলায় যদি গাড়ি চলে বেশি, এখানে স্ক্র্যাচ পড়ে যায়।
আপনার এই যে এই প্রজেকশন লাইটের এই জায়গাটাতে আপনার স্ক্র্যাচ থাকবে, দেখেন এই একটা লাইটে আপনার মনে করেন বিন্দুমাত্র পরিমাণ কোনো স্ক্র্যাচ নেই,
আচ্ছা, এটা আমি জানতাম না। তো রাত্রে বেশি চললে এটা হচ্ছে স্ক্র্যাচ পড়ে যায়।
স্ক্র্যাচ পড়ে।
আচ্ছা, তো এটাতে কোনো স্ক্র্যাচ নাই। আচ্ছা,
বা এই যে আপনার গ্রিলটা দেখেন, গ্রিলটাতে আপনার মনে করেন যে অনেক গাড়িতে আপনার এগুলো ফ্যাকাশে হয়ে যায়, ঠিক আছে, অ্যাজ লাইক নিউ অবস্থায় আছে, ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বুঝতে পেরেছি।
নাম্বার প্লেটটা দেখেন, ঠিক আছে, কোনো ধরনের কোনো মানে এই গাড়িটাতে কোনো ত্রুটি পাবে না ইনশাল্লাহ।
হুম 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 হুম। এবং এই হেডলাইটটাও দেখেন। আচ্ছা, গাড়ি ভাই এটা কবে আনছেন আপনি?
এটা আমি এই 12 দিন হয়েছে আনছি।
12 দিন হয়েছে আনছেন।
জি
আর কালার কি টোটালি অরিজিনাল না কোনো?
একদম 100%। যদি কেউ বলে নোমান ভাই এই গাড়ি আপনার বনাট, ছাদ, ব্যাগডালা, ঠিক আছে, সব শুধু আমি এই একটু জায়গায় একটু টাচ আপ করাইছি, ঠিক আছে, পুরা গাড়ি আপনার মনে করেন অরিজিনাল কালার আছে।
ও আচ্ছা, জাস্ট এই দরজা।
যদি কেউ বলে যে আপনার কোথাও কোনো রং হয়েছে, ঠিক আছে, এই গাড়ি আমি পুরো টোটালি ফ্রি দিয়ে দিব, নিজের মানে নাম ট্রান্সফারের কস্টিং দিয়ে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
যদি কেউ ধরতে পারে যে আপনার এই গাড়িটা রং হয়েছে বাংলাদেশে,
মানে জাপান থেকে যে রং আসছে ওই রঙই আছে।
ওই রঙই আছে।
আচ্ছা, ওই রঙই আছে। এবং রিমগুলো কিন্তু মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন, চাকাগুলো মাশাআল্লাহ। হ্যাঁ, তো এটা হচ্ছে জি প্লাস, তার মানে হচ্ছে আপনার আইডল স্টপ, হ্যাঁ হ্যাঁ, পাওয়ার সিট পাবে।
এটা হচ্ছে নোমান ভাই জি প্লাস, প্রিমিওতে আসলে এফইএক্স প্যাকেজ, আর এটা হচ্ছে আপনার জি প্লাস পাওয়ার সিট।
আচ্ছা, এবং দেখতে পাচ্ছেন, হ্যাঁ,
ভাই এই যে দেখেন দরজার এই যে এই পলিগুলো এখনো আছে, ঠিক আছে?
জাপান থেকে যে পলিটা আসে আর কি, বুঝতে পেরেছি।
জি
এই হচ্ছে আপনার স্টিয়ারিং, এখানে কিন্তু আপনার স্টিয়ারিং কন্ট্রোলও পাচ্ছেন। হ্যাঁ, এই যে দেখেন উডেনগুলো।
নোমান ভাই, গাড়ির কিছু কিছু জিনিস দেখলে বুঝতে পারবেন গাড়িটা কতটুকু ইউজ হয়েছে। আপনার এই যে সিট বেল্টের এই সুইচটা দেখেন, ঠিক আছে, এগুলো ইউজ করতে করতে গোলাপি হয়ে যায়, এটা কিন্তু এখন একদম লাল টকটকা আছে।
আচ্ছা, কীরকম? হ্যাঁ, আচ্ছা, এটা আমি জানতাম না, জানলাম নতুন অনেক কিছু।
আপনি এরকম 10টা গাড়ি 100টা গাড়ি দেখবেন, এগুলো হচ্ছে আপনার গোলাপি হয়ে যায়, ঠিক আছে?
গোলাপি, আচ্ছা,
দেখেন এখনো মানে নতুনের অবস্থায় আছে, লাল টকটকা।
বুঝতে পেরেছি। আচ্ছা, এরপর থেকে আমি অবশ্যই খেয়াল রাখবো এবং আমি ভিডিওতে বলে দিব। ধন্যবাদ বাবু ভাই আপনাকে। তো বাবু ভাই মাঝে মাঝে কিন্তু অনেক ভালো ভালো ইনফরমেশন দেয়, এটা অবশ্যই আপনাদের জন্য জরুরি।
ভাই জানার শেষ নাই, শিখারও শেষ নাই
আচ্ছা, এই দরজাটা তো মনে হয় একটু হার্ড আছে না?
ভাই। এগুলো আপনার ফ্রি, দরজা ফ্রি হয় নাই। দেখেন আপনার এই যে একটা যখন বেশি চললে ফ্রি হয়ে যায়, আপনার এই যে তিনটা গার্ডে আপনার দরজা খুলবে বন্ধ হবে, এই দেখেন তিনটা গার্ড, ঠিক আছে?
মানে বেশি চললে তো ফ্রি হয়ে যায়। আচ্ছা,
মানে যখন একটা গাড়ি বেশি ইউজ হবে দরজা দেখেন আপনার হ্যাঁ লেগে যাবে।
জাস্ট একবারে লেগে যাবে।
দেখেন আপনি হাত দিয়ে দেখেন তিনটা গার্ডে আপনার দরজাটা এখনো ইয়াতে আছে।
আচ্ছা, হ্যাঁ, ওই যে আমি যখন খুলছি, এই 1 2 3।
জি,
আচ্ছা, এটা কি সিট কভার না অরিজিনাল সিট?
এটা original basic seat কাভারে আছে।
Original seat.
জি ভাই একটু কাইন্ডলি আপনার এই যে সিলিংটা দেখাই দেন ভাই।
আচ্ছা, বেসিক সিট কভারে,
সিলিংটা দেখলে আপনি মনে করেন যে এই গাড়ি মানে বোঝা যায় যে এটা কি পরিমাণ ইউজ হয়েছে।
মাশাআল্লাহ। আর ভিডিওতে কিন্তু ভাই বোঝা যায়, হ্যাঁ, আমরা কিন্তু গাড়িতে যেটা দেখি সেটাই কিন্তু বলি। খারাপ গাড়ির আমরা কখনো বলি না যেটা এক্সট্রিম ফ্রেশ বা অনেক ভালো। আর ভিডিও দেখলে আমার মনে হয় আপনাদেরও বোঝা উচিত। হ্যাঁ, অনেকে অনেক সময় ব্যাড কমেন্টস করেন যে এগুলো কি শোকেসে
ভাই অনেকেই ব্যাড কমেন্টস করে, এরা না বুঝে, ঠিক আছে, না বুঝে করে।
না বুঝে করেন। আর আমাদের তো ওপেন চ্যানেল, যেমন ভাই ওপেন চ্যানেল দিচ্ছে যে গাড়ি যদি আপনি রং প্রুভ করতে পারেন।
আর যারা ব্যাড কমেন্টস করে তারা গাড়ি কেনার কাস্টমার না ভাইয়া।
বুঝতে পেরেছি।
আমি এই যে দেখাই দিই আপনার এরকম চেসিস, ঠিক আছে,
ও ভাই মাশাআল্লাহ ভাই, জাস্ট অসাধারণ। আমি একটু লাইটটা জ্বালিয়ে দেখাই, আপনি দেখেন, মানে এই যে পেস্টিংটা দেখেন, এই যে এই জায়গাগুলো দেখেন, আমার মনে হয় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখেন তো ভাই, এই যে এই ইয়াগুলো, এই বাবরিগুলো থাকে না গাড়ির, ঠিক আছে, এই বাবরিগুলো এখনও আছে, এই লকগুলো জং পড়ে যায় আপনার, এই যে এগুলো আপনার ডিসপ্লেস হয়ে যাবে ইউজ করতে করতে, ঠিক আছে, এখনও আপনার যেভাবে আসছে এভাবেই আছে, ঠিক আছে।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, বুঝতে পেরেছি।
এই যে নোমান ভাই, এই যে প্রত্যেকটা লাইটে আপনার এই যে কইটো লেখা আছে, ঠিক আছে, প্রত্যেকটা লাইটে কইটো লেখা আছে, এই যে দেখেন, প্রত্যেকটা লাইটে কইটো লেখা আছে,
হুম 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 হুম, মানে জাস্ট এক কথায় অসাধারণ একটা গাড়ি। হ্যাঁ, আমার মনে হয় এই যে এই জায়গাগুলো দেখেন, এই জায়গায় কিন্তু অনেকে জম পড়ে যায় জানেন, কিন্তু এটা কিন্তু দেখেন, কারণ এই জায়গাটা অনেকে দেখে না, এখানে অনেক সময় পানি পড়ে, পানি পড়ার কারণে অনেক সময় জং পড়ে যায়।
দেখেন না ভাই, জং পড়ে যায়।
জাস্ট অসাধারণ একটা গাড়ি। আমি রিকোয়েস্ট করব যারা এলিয়ন গাড়ি খুঁজতেছেন, এই গাড়িটা ভাই দয়া করে কেউ মিস করেন না। হ্যাঁ, টাকা আসবে যাবে, বাট সত্য কথা বলতে এই ধরনের এক্সট্রিম ফ্রেশ গাড়ি খুব কম পাবেন। এবং এটাও কিন্তু অনেক হার্ড ভাই।
ভাই, কথা বললে বলবে যে হ্যাঁ, প্রত্যেক চারটা দরজাই
ও, এটাও তো একবারে তিন ঘাটে আপনার বন্ধ হবে।
জি বললে বলবে যে বাড়ায় বলতেছি, ঠিক আছে? আপনার টাকা হইলেও এই গাড়ি আপনি কিনতে পারবেন না।
ভিডিওতে কিন্তু বোঝা যায়, এই যে দেখেন,
নোমান ভাই, আমি কিন্তু বিশাল বড় একটা চ্যালেঞ্জ নিছি যে এটা এই গাড়ি যদি বলে আপনার ছাদ, বনাট আর ব্যাগডালা বাদে জাস্ট দুই একটা জায়গায় মানে 5% টাচ আপ হয়েছে, এখনও 95% গাড়িটা অরিজিনাল কালারে আছে, 95%।
হ্যাঁ চ্যানেল তো নিচে নেই। 95%।
যদি কেউ বলতে পারে গাড়িটা রং হয়েছে, ঠিক আছে, পুরা গাড়ি আমি নাম ট্রান্সফার সহ ফ্রি দিয়ে দিব।
হুম হুম হুম। এবং দেখেন এটা কিন্তু ডক্টর চালিত গাড়ি, আমরা কিন্তু প্রথমে বলি নাই যে এটা হচ্ছে ডক্টর চালিত গাড়ি, ভাইও কিন্তু বলে নাই, কারণ ডক্টর হইলে যে ভালো গাড়ি হবে জিনিসটা এমন না, বাট 50% দেখা যায় যে ডক্টর গাড়ি অনেক ভালো হয়। বিশেষ করে অনেকে আছে না যে জাস্ট বাসা থেকে আপনার চেম্বার যায়, চেম্বার থেকে বাসা যায়, তাদের গাড়িগুলো অনেক ভালো থাকে। তো এই গাড়িটা কাইন্ড অফ ওইরকমই ছিল। আবার কিছু ডক্টর আছেন ওনারা 24 ঘন্টায় জার্নির উপরে থাকে, তাদের তো গাড়ি এরকম থাকবে না। তো এনিওয়ে আমার মনে হয় আশা করি ভিডিও দেখে আপনাদের একটা, হ্যাঁ এই যে দেখেন মার্শালটা জাস্ট অসাধারণ।
ইঞ্জিন রুমটা একটু দেখাই দিই।
আমার মনে হয় এই যে দেখেন, হুম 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 প্রয়োজন হয় না।
এই যে লাইটগুলোতে কয়টা লেখা আছে, এই লাইট বব করারও প্রয়োজন হয়নি,
আসলে মালিকরা ধন্যবাদ দিতে হবে না।
ঠিক আছে?
এই যে দেখেন এই যে ফোমগুলা আপনারও যে খুঁজে নিয়ে আসছে,
100% মালিকের সাথে সাথে আমারও ধন্যবাদ দিতে হবে যে ভাই, ঠিক আছে, 100টা গাড়ি কালেকশন না করে একটা গাড়ি কালেকশন করব একটা কাস্টমার থেকে, এই গাড়ি যে কিনবে ভাই দোয়া ছাড়া আর কিছু করবে না।
একটা কালেকশন করেন। তবে আমি একটা জিনিস দেখছি যে ভাইয়ের এখানে যে কয়বার আসছে, যে কয়বার গাড়ির ডেলিভারি গেছে, যারাই এক মানে আসছে তারাই নেওয়ার জন্য আসছে, ঠিক না ভাই?
এই জি অরিজিনাল এই যে হিট প্রুফটা দেখেন,
মাশাআল্লাহ। এই যে দেখেন স্টিকারগুলো দেখেন, জাস্ট অসাধারণ। হ্যাঁ, এই যে হিটপ্রুফগুলো দেখেন,
এই গাড়িতে ভাই এমন একটা ডিভাইস লাগানো আছে, ঠিক আছে, এটা হচ্ছে আপনার ফুয়েল কনজামশন, ঠিক আছে?
মানে আসলে কনজাম্পশন করবে না।
হ্যাঁ, এটা তেল সাশ্রয়ী করবে।
এটা কি আপনি লাগিয়েছেন?
না না, আমি ভাই আমাদের এগুলো লাগানোর মতো কোনো ইয়ে আছে?
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
এটা উনি জাপান থেকেই অর্ডার দিয়ে লাগায় আনছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা বুঝতে পেরেছি।
এই জিনিসটা হ্যাঁ তেল সাশ্রয়ী হবে, ঠিক আছে?
তো এটা হচ্ছে আপনার তেল সাশ্রয়ী হবে
এটা উনি বলছে যে প্রায় 14-র মতো পায়।
14।
হ্যাঁ, এটা তেল সাশ্রয়ী প্লাস আপনার স্পিডটাও বাড়াবে।
আচ্ছা আচ্ছা, স্পিডও বাড়াবে, তো এটা আমি জানি না, নতুন একটা জিনিস জানলাম।
জি,
তো এনিওয়ে প্রাইস কত পড়বে ভাই এটা?
এটা হচ্ছে ভাইয়া 16-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, পেপারস পুরো 1 বছর 2 বছর, G+, ঠিক আছে? এটা আমার আস্কিং সব থেকে হাই প্যাকেজের গাড়ি।
মানে সব থেকে হাই প্যাকেজের গাড়ি,
এটা আমার আস্কিং প্রাইস হচ্ছে 31,50,000 টাকা আস্কিং প্রাইস, কিছুটা অনার করব।
আস্কিং প্রাইস, আসার পর কিছুটা অনার করা হবে।